নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো Murir ল্যাংচা। আগে আপনাদের সুজির ল্যাংচা করে দেখিয়েছি, আজকে Murir ল্যাংচা আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে অতি সহজে Murir ল্যাংচা করে ফেলবেন অতি সহজে কম সময়ে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি বানাই, তাহলেই কিন্তু বাড়িতে বানাতে পারবেন। এখানে দেখুন আড়াইশো গ্রাম মুড়ির একটা প্যাকেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মিক্সার জারের মধ্যে এটাকে গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়াতেও এটা গুঁড়ো করে নিতে পারেন, তা আমি এখানে মিক্সির জারের মধ্যে গুঁড়ো করে নেব। ভালো করে দেখুন এক ভর্তি হয়ে গেছে মিক্সির জারটা। এবার আমি এটা সুন্দরভাবে একটা গুঁড়ো করে নেব। সুন্দরভাবে দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে কমে গেছে। এবার আমি একটা চালুনি দিয়ে ভালো করে চেলে নেব, যাতে এক্সট্রা কোনো দানা থাকলে সেটা চালুনিতে আটকে যাবে। আর একদম মসৃণ যে পেস্টটা সেটাই কিন্তু নিতে হবে। সুন্দরভাবে দেখুন চালুনি দিয়ে চেলে নিচ্ছি, আর বড় বড় যে দানাগুলো সেগুলো কিন্তু ওপরেই থাকবে। আবার এটাকে আমি শিলনোড়াতে বেটে ভালো করে আমি পেস্ট করে নেব। সুন্দর একটা গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সহজে মসৃণ যে পেস্টটা সেটাই কিন্তু বার হয়ে যাচ্ছে। আর এদিকে গ্যাসটাকে অন করে দিয়ে কিছুটা আমি লিকুইড দুধ এখানে আমি গরম করে নেব। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা পাউডার দুধ দিয়েও করতে পারেন। তবে গরম জল করে এখানে পাউডার দুধটা ব্যবহার করবেন। তারপরে মুড়ির যে গুঁড়োটা সেটাই কিন্তু দেবে। দেখুন আমি কতটা মুড়ির গুঁড়োটাকে ভালো করে চেলে নিয়েছি। এদিকে দুধটাও ভালো করে গরম হয়ে গেছে। এখানে হাফ চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ঘিটাও দেখুন দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে মুড়ির গুঁড়োটা সেটা আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু তলায় ধরে যাবে। ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর একটা শক্ত ডো বানিয়ে নেব মুড়িটাকে। আর এই মুড়ির গুঁড়ো দিয়ে সুন্দর কিন্তু ল্যাংচাটা খেতেও লাগে আর খুব সহজেও কিন্তু বানানো হয়ে যায়, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। দেখুন সুন্দরভাবে আমি মুড়ির ডোটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এখানে অন্য একটা থালাতে তুলে নেব এই ডোটাকে। সুন্দরভাবে ডো হয়ে গেছে। এবার একটা থালায় তুলে নিলাম। এটা একটু ঠান্ডা করে তারপরে ভালো করে মেখে নিতে হবে। গরম অবস্থায় হালকা একটু গরম হাত লাগার মতো সেই মুহূর্তেই আপনাদের মাখতে হবে, তাহলেই কিন্তু ভালোভাবে মাখা যাবে। তার একদিকে গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। এখানে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিলাম, কেননা ল্যাংচাটাকে আমায় ভাজতে হবে, তার জন্য তেলটাকে এখানে আমি বসিয়ে দিলাম আগে থাকতেই, যাতে তেলটা একটু গরম হয়ে যায়। ওদিকেও ডোটাও একটু ঠান্ডা হয়ে গেছে। এই সময় একটা গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম, হাফটা দিলাম। হাফটা দিয়ে ভালো করে এইভাবেই মিশিয়ে নিতে হবে। তারপর পরে আবার হাফটা আমি দিয়ে দেবো। পুরো দশ টাকার একটা দই, যে গুঁড়ো পাউডার দুধটাই কিন্তু এখানে লাগবে। সুন্দরভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে যত ভালো করে আপনারা মাখতে পারবেন ততই কিন্তু ল্যাংচাটা সুন্দরভাবে ফুলবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এখানে দেখুন একটা ডিম আমি ব্যবহার করছি, যেহেতু মুড়ি দিয়ে ল্যাংচা খেতে আরও সুন্দর লাগবে, তার জন্য একটা ডিমের যে কুসুম সেই কুসুমটাই আমি ব্যবহার করলাম। আমি সাদা অংশটা কিন্তু ব্যবহার করিনি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এখানে ডিমটা ব্যবহার করবেন। তা একটা ডিম দিয়েই আমি কিন্তু অনেক কটাই ল্যাংচা এখানে বানানো হয়েছিল। সুন্দরভাবে দেখুন আমি ডোটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরেই এই ডোটাকে কিন্তু মাখতে হবে, তাহলেই কিন্তু ল্যাংচাটা সুন্দরভাবে ফুলবে। দেখুন ভালো করে ডিমটাকে চটকে চটকে বেশ মেখে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কত নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সুন্দরভাবে একটা নরম ডো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে মাখা হয়েছে। এই সময় এবার ল্যাংচা শেপের জন্য আমি একটু একটু করে নিয়ে বেশ লম্বা লম্বা করে করে নেব। আপনাদের যেরকম সাইজে পছন্দ হবে সেই সাইজে আপনারা বানিয়ে নেবেন। তা দেখুন এখানে আমি খুব শক্ত করে বেশ মাখা হয়েছে বলে গায়ে জোর দিয়ে একটু ভালো করে চেপে চেপে করে নিতে হবে, যাতে গায়ে ফাটা ফাটা দাগ না থাকে, তাহলে কিন্তু দেখতেও খারাপ লাগবে আর ভালো করে ভাজতে গেলে কিন্তু তখন ফেটে যাবে। দেখুন সুন্দরভাবে এইভাবে চেপে চেপে আমি করে নিচ্ছি যাতে ফাটা ভাব না থাকে। একটু গায়ে পেস্ট দিয়ে আপনাদের এই ল্যাংচাটার আকারটা শেপ করে নিতে হবে, তাহলে কিন্তু গায়ে তেলা ভাবটাও আসবে আর সুন্দর বেশ দেখতে লাগবে। দেখুন কত সুন্দরভাবে ল্যাংচার আকার করে নিলাম। আর এটা দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে খেতে। দেখুন সুন্দরভাবে একে একে আমি ল্যাংচাগুলোকে এইভাবেই বানিয়ে নিচ্ছি। ওদিকে আমার তেলটাও ভালোভাবেই গরম হয়ে গেছে। একটু গায়ে পেস্ট দিয়েই বানাতে হবে, তাহলে কিন্তু গায়ে যে তেলা ভাবটা সেটা কিন্তু আসবে।
আমি আগেও সুজির ল্যাংচা এখানে ছেড়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে ল্যাংচাগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি একে একে এখানে ভেজে নেব। আর যেহেতু ল্যাংচা মিষ্টির জন্য একটা শিরা লাগবে, তার জন্য এই বাটির মাপ করে এক বাটি জল নিলাম আর দেড় দেড় বাটির মতো জল নিলাম আর এক বাটি চিনি নিলাম। এখানে যে এক তার দু তার সেরকম বেশ চিনির শিরাটা করতে হবে না, নর্মাল যে মিষ্টির যে শিরাটা হয় সেইভাবেই শিরাটা বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন তেলটাও ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার একে একে ল্যাংচাগুলোকে আমি দিয়ে দেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ভাজাও হবে আর গায়ের কালারটাও কিন্তু একই কালারে হয়ে যাবে। আর বেশ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি একটু বড় পাত্রে করে তেল নিয়েছি বলে একসঙ্গে সবই ল্যাংচাগুলো দিয়ে আমি ভেজে নেব। আর এদিকে চিনির শিরাটাও দেখুন বানানো হয়ে যাচ্ছে। এই গরম গরম অবস্থায় কিন্তু চিনির শিরার মধ্যে দিলে খুব সহজেই কিন্তু চিনি যে ল্যাংচার মধ্যে যে চিনির শিরাটা সেটা কিন্তু প্রবেশ করবে। দেখুন এইভাবেই নাড়াচাড়া করে আমি গায়ের কালারটা করে নেব। আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য চিনির শিরাটাতে দুটো এলাচ আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। দেখুন নাড়াচাড়া করে এক এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা ভালো করে এখানে দেখলে দেখবেন কতটাই ফুলে উঠছে কিন্তু ল্যাংচাগুলো। আগের থেকে কিন্তু একটু ফুলো ভাব চলেই এসেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। যত সুন্দর করে এখানে মাখবেন ততটাই কিন্তু সুন্দরভাবে ল্যাংচাগুলো ফুলবে আর ততটাই কিন্তু নরম সফট হবে যাই রসের মধ্যে দেবেন। দেখুন অনেকটাই কালার হয়ে গেছে, বেশ ল্যাংচার বেশ কালো কালো যে কালারটা হয় সেই কালারটা এখানে বেশ ভালো করে নিয়ে আসতে হবে, তার জন্য কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবেই অনবরত কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গায়ের কালারটা একই রকম আসবে, এক জায়গায় পুড়ে যাবেও না আর এক জায়গায় কম হবে না। দেখুন সুন্দরভাবে গায়ের কালারটা কত সুন্দর এসেছে। আর একটু আমি একটু লাল লাল করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে ল্যাংচাগুলো, মনেই হবে না যে এটা Murir lencha, এতটাই সুন্দর দেখতে। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। একে একে এইভাবে আমি তুলে নিলাম অন্য একটা পাত্রে। তারপরে আমি এদিকে গরম শিরার মধ্যে ল্যাংচাগুলোকে দিয়ে দেব। এবার এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেবেন তাহলে কিন্তু সুন্দরভাবে রসটা সব গায়ের মধ্যে প্রবেশ করবে। তারপরে আমি আধ ঘন্টার মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
দেখুন কত সুন্দর, যত গরম গরম রসের মধ্যে দিলেই খুব সুন্দর কিন্তু নরম তুলতুলে হবে। দেখুন আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, কতটা সুন্দর বেশ লোভনীয় হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।